ডেনমার্কে কোরআন পোড়ানো নিষিদ্ধ, মুসলিম বিশ্বে প্রশংসা। ডেনমার্কে পবিত্র কোরআন পোড়ানো নিষিদ্ধ করে আইন পাস করায় মুসলিম বিশ্বের আন্তর্জাতিক সংস্থা ও ইসলামী প্রতিষ্ঠানগুলো তাদের প্রশংসা প্রকাশ করেছে। দেশটির এ আইনে কোরআন সহ অন্যান্য ধর্মীয় গ্রন্থের সঙ্গে অনুপযুক্ত আচরণ অপরাধ হিসেবে সাব্যস্ত করা হয়। গত ৮ই ডিসেম্বর প্রকাশিত এক বিবৃতিতে ওআইসির মহাসচিব হুসাইন ইব্রাহিম তোহা বলেন, ধর্মীয়ভাবে সম্মানিত গ্রন্থগুলোর অবমাননা ও ধর্মীয় বিদ্বেষ প্রতিরোধের প্রচেষ্টায় এই আইনটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তিনি আরও বলেন, এই আইনটি বিভিন্ন ধর্ম, সম্প্রদায় ও মানুষের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান, সহনশীলতা, বন্ধুত্ব ও সম্প্রীতি তৈরি করবে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে কোরআন পোড়ানো প্রতিরোধে পদক্ষেপ নেয়ায় ডেনমার্কের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। তারা আশা করে যে কোরআনের কপি পোড়ানোর ঘটনা প্রত্যক্ষ করেছে এমন দেশগুলো এ ধরনের পদক্ষেপ নেবে। Islamic World Educational, Scientific and Cultural Organization এক বিবৃতিতে ডেনমার্কের এ উদ্যোগ স্বাগত জানিয়ে বলেছে, এ পদক্ষেপ পবিত্র জিনিসের লঙ্ঘনের প্রতি দায়বদ্ধতা দেখায় এবং চরমপন্থী ও বর্ণবাদীদের ছড়ানো ঘৃণা নিয়ন্ত্রণে ডেনিশ কর্তৃপক্ষের গুরুত্বারোপের বিষয়টি ইঙ্গিত দেয়। সংস্থাটি ধর্মীয় অবমাননার সাক্ষী দেশগুলোকে ও আন্তর্জাতিক সম্প্রদায়কে এমন পদক্ষেপ নেওয়ার আহ্বান জানায়। মিশরের বিশ্বখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ও ডেনমার্কের প্রশংসা করেছে। এক বিবৃতিতে বিশ্ববিদ্যালয়টি বলেছে, ডেনমার্কের এ পদক্ষেপ প্রশংসনীয়, যা মুসলিমদের পবিত্রতা লঙ্ঘনের প্রচেষ্টা বন্ধ করতে সাহায্য করে এবং সমাজ ও রাষ্ট্রে ইতিবাচক মনোভাব তৈরি করে। এ পদক্ষেপ মুসলিম বিরোধী বিদ্বেষমূলক বক্তব্য প্রতিরোধে সহায়তা করে। বিশ্ববিদ্যালয়টি অন্যান্য ইউরোপীয় দেশগুলিকে ধর্মীয় অবমাননা প্রতিরোধ ও ধর্মীয় পবিত্রতা রক্ষায় আইন করার আহ্বান জানায়। উল্লেখ্য, চলতি বছর বেশ কয়েকবার ডেনমার্ক, সুইডেন সহ ইউরোপের কয়েকটি দেশে পবিত্র কোরআনের কপি পোড়ানোর ঘটনা ঘটে। তখন সারা বিশ্বের মুসলিমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানিয়ে এ ধরনের অবমাননামূলক কর্মকাণ্ড নিষিদ্ধ করে আইন করার আহ্বান জানায়। এরপর গত ৭ই ডিসেম্বর ধর্মীয় তাৎপর্যপূর্ণ কোনো লেখার সঙ্গে অনুপযুক্ত আচরণ করাকে অপরাধ করে একটি আইন পাশ করে সুইডিশ পার্লামেন্ট।